বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা আমাদের এখন এই জন্য বানাতে হচ্ছে যে আমরা যেমন আমাদের ডিজিনেক্সট পে বলুন বা ফিনসফট recharge, bill payment, মানি ট্রান্সফারের সাথে সাথে scan pay, U P I, D M T money transfer, Axis ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং আমরা দিয়ে থাকি এবং আপনারা বিভিন্ন মানুষ এসে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে, কলে বা কমেন্ট সেকশনেও বলে থাকেন ফ্রি আইডি। তো দেখবেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে ফ্রি upi আইডি বলে ভিডিও আসে এবং সেই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে দেখবেন এবং আপনাদের মধ্যে অনেকে সেই কোম্পানির আইডি নিচ্ছেন, upi সার্ভিস অ্যাক্টিভ করছে না, আরও অনেক সার্ভিস অ্যাক্টিভ করছে না, তার মধ্যে upi সার্ভিসও অ্যাক্টিভ করছে না, অ্যাক্টিভ করতে পারছে না বা দেবে না সবাইকে। ফ্রি আইডি বলে প্রথমে প্রলুব্ধ করা, আপনাদেরকে নিয়ে আসা, তারপরে ওই আইডি ক্রিয়েট করার পরে আপনাদের কাছে বিভিন্ন সার্ভিস নেয়ার জন্য অ্যাপ্রোচ করা, না নিলে upi আইডি অ্যাক্টিভ করবে না, upi সার্ভিস দেবে না। কিন্তু আমাদের ক্ষেত্রে কোনো সার্ভিস ডিস্ট্রিবিউটার নিন, মাস্টার ডিস্ট্রিবিউটার নিন বা রিটেলার নিন, কোনো টার্গেট থাকে না ব্যবসার। তবে হ্যাঁ, ডেলি আপনি কতটা upi মানি ট্রান্সফার করবেন তার উপরে ডিপেন্ড করে একটা one time set up charge নেওয়া হয়। আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি, এখনও বলছি, আমরা কোনোদিনই upi সার্ভিসটা আপনাদের ফ্রি দিতে পারবো না। আপনি AEPS, রিচার্জ, বিল পেমেন্ট নিয়ে ভালো কমিশন, ডিএমটি কম চার্জে করতে চাইলে upi ছাড়াও যদি আইডি নেন, একটা মিনিমাম চার্জে কিন্তু আপনাকে আইডিটা কিনতে হবে। আইডি কোনোদিনই আমাদের ফ্রি ছিল না, ফ্রি থাকবে না। কিন্তু আইডি নেওয়ার পরে upi সার্ভিস ধরুন বলে নিয়েছেন, তারপরে অ্যাক্টিভ করছেন, এরকম না। আইডি অ্যাক্টিভ হবে, কেওয়াইসি করবেন এক ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে, দু ঘন্টার মধ্যে, পনেরো মিনিটের মধ্যে আপনার upi সার্ভিস অ্যাক্টিভ হবে। এবং আমাদের কাছে এমনও আছে যে কেওয়াইসিটা এইপিএসে যে কেওয়াইসি হয় ব্যাংকের মাধ্যমে, যে ব্যাংকের আমরা চালাই, কেওয়াইসিটা করার সাথে সাথে এইপিএসও লাইভ হয়ে গেছে, upi লাইভ হয়ে গেছে। AEPS থেকে উইথড্রল করেছে এবং upi তে ট্রান্সফার করেছে সঙ্গে সঙ্গে, মানে মিনিট পাঁচেকের মধ্যে। কিন্তু আইডি ফ্রি নয়। প্রত্যেক দিন আপনি কতটা ট্রানজ্যাকশন করবেন তার উপরে ডিপেন্ড করে one time U P I I D set up charge আপনাকে দিতে হবে। এটা জেনে যারা কাজ করতে চান আমাদের সাথে, আর যারা ফ্রি আইডির ভিডিও দেখে অন্যান্য এক্সওয়াইজেড কোম্পানিতে যাবেন, সেখানে গিয়ে আইডি নিয়ে দেখুন আপনাদের কাছে কী কী ডিমান্ড করা হচ্ছে, কী কী নেওয়ার জন্য বলা হচ্ছে। আর যদি নেওয়ার জন্য নাও বলা হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশানে এসে বলুন কেন upi সার্ভিসটা লাইভ দিচ্ছে না, এখন হবে না, এখন দেয়া যাবে না। তাহলে ফ্রি আইডির প্রমোশন করে লাভ কী হলো? আমরা তো বলে করছি upi সেট আপ চার্জ আপনাকে দিতে হবে, কম বেশি মাঝারি, সেটা ডিপেন্ড করবে আপনি প্রত্যেক দিন কেমন লেনদেন করবেন। ব্যবসা আপনি করতে এসছেন, লাভ আপনি করবেন, কাস্টমার আপনার, কাস্টমারকে ফ্রি সার্ভিস আপনি দেবেন না, তাই আপনিও ফ্রি আশা করবেন না। এটা যাদের খারাপ লাগবে তারা আমাদের থেকে আইডি নেবেন না, দূরে থাকুন। কিন্তু ওই ফ্রি লোভে গিয়ে কেমন করে upi আইডি অ্যাক্টিভ করে দেয় আর কতটা ব্যবসা করতে দেয় আপনিও দেখে নেবেন, আমরা জানি প্রত্যেকটা জিনিসে খরচ হয়। ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আবার আপনাদেরকে একটা সচেতন করার চেষ্টা করলাম, upi আইডি নিয়ে যে কাজ করতে হয়, লোড নিয়ে হোক বা AEPS করে, দুটো পোর্টাল দুরকম সার্ভিস, আমাদের সাথে জুড়ে আপনি কাজ করতে পারেন। ধন্যবাদ।